আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ক্রিকেটের পর এবার ফুটবলেও ভারতের প্রতারণার শিকার বাংলাদেশ। ভারত বাংলাদেশের একটা বন্ধু রাষ্ট্র, বরাবরই মতো ওদের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক খুব প্রাচীন কাল থেকে, দীর্ঘদিন যাবৎ ভারত বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চলে আসছে। কিন্তু স্পোর্টসের বেলায়, স্পোর্টসের যে কোনো ইভেন্টে বাংলাদেশ ভারত চরম প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, কিন্তু ভারত প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু ভারতের অপরাজনীতির শিকার বা প্রতিহিংসার শিকার হচ্ছে বাংলাদেশের স্পোর্টস টিমগুলো। ক্রিকেট আমরা বরাবরই দেখে আসছি, এবার নতুন অধ্যায় যোগ হয়েছে কলিঙ্গ স্টেডিয়ামে, এক নতুন কলঙ্কজনক অধ্যায় সৃষ্টি করেছে ভারত। বসুন্ধরা কিংসের সাথে আমরা দেখছি যে বাংলাদেশের ফুটবল জায়ান্ট বসুন্ধরা কিংস যখন বাংলাদেশের বিজয়ের পতাকা উড়াচ্ছে, তখনই তারা একের পর এক বাংলাদেশের সাথে নোংরা রাজনীতি শুরু করেছে। আমরা সম্প্রতি এএফসি কাপের ভারতে যখন বাংলাদেশ হোম ম্যাচ খেলতে গিয়েছিল উড়িষ্যাতে, উড়িষ্যার কলিঙ্গ স্টেডিয়ামে, সেখানে বাংলাদেশকে আসলে এক প্রকার জোর করে হারিয়ে দেওয়া হয়েছে। বিশেষ করে এখানে বাংলাদেশ যদি ড্র করতো, বাংলাদেশের পয়েন্ট ছিল 10, ড্র করলে বাংলাদেশ 11 পয়েন্ট নিয়ে দ্বিতীয় রাউন্ডে যেতে পারতো। বাংলাদেশকে এখানে প্রথমার্ধের শেষ হওয়ার আগে বাংলাদেশের প্লেয়ার গফুরকে বিতর্কিতভাবে একটি লাল কার্ড দিয়ে, মানে রেফারি সহ 11 জনের সাথে রেফারি সহ যোগ হয়ে বসুন্ধরা কিংসকে হারিয়ে দিয়ে নতুন করে কলঙ্কজনক অধ্যায় সৃষ্টি করেছে। কলিঙ্গ স্টেডিয়াম নতুন কলঙ্কের সাক্ষী হয়ে দাঁড়ালো ফুটবল ইতিহাসে। আর তার চেয়েও যে ন্যাক্কারজনক ঘটনাটি যারা বারবার করে যাচ্ছে, বিশেষ করে যখন মোহনবাগানের সাথে বাংলাদেশের বসুন্ধরা কিংসের খেলা ছিল, মোহনবাগান যখন ভারতে খেলতে যাবে, তারা পূজার সময় তারা ভেন্যু চেঞ্জ করতে চেয়েছিল, ম্যাচটা বাংলাদেশে করতে চেয়েছিল। বাংলাদেশ যখন এএফসির অনুমোদন ছিল না, এএফসির অনুমতির সাপেক্ষে ভারতে খেলা হওয়ার কথা, কিন্তু ভারত বাংলাদেশকে ভিসা দিচ্ছিল না, বসুন্ধরা কিংসকে যাইতে দেয় নাই। তারপরে অনেক নাটকীয়তার পরে বসুন্ধরা কিংস এখানে গিয়ে খেলে এসেছে এবং সর্বশেষ যখন উড়িষ্যার বিপক্ষে খেলা ছিল বসুন্ধরা কিংসের, এখানে বাংলাদেশকে হোটেলে ঝামেলা, প্র্যাকটিস ম্যাচে ঝামেলা, সব মিলিয়ে বাংলাদেশেরকে তারা প্রতারণা করে বাংলাদেশকে হারিয়ে দিয়েছে। ভারত আরেকটি কলঙ্কজনক অধ্যায়ের সাক্ষী হলো কলিঙ্গ স্টেডিয়াম ভারতের। তো আমাদের বিশ্বাস এএফসি এখানে চুপ করে থাকবে না, এই বিষয়টি এএফসির নজরে আসবে এবং বাংলাদেশের ফুটবল যেভাবে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাওয়ার জয়রথ কেউ থামাতে পারবে না। আমি আবারও বলছি, ভারত কিসে আটকায়, ইন্ডিয়া শুধু বাংলাদেশে আটকায়। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন। আপনার কেমন লাগলো অবশ্যই মন্তব্য করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আরেকদিন কথা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।